আজ থেকে ঠিক 5 বছর আগে যখন আমি শেয়ার বাজারের ইনভেস্টমেন্ট জার্নি শুরু করেছিলাম, তখন যদি আমাকে কেউ এই 7টি রুলস বলে দিত, তাহলে হয়তো আমাকে তখন এত স্ট্রাগলই করতে হতো না, আর যে বড় বড় মিস্টেকগুলো করে ফেলেছিলাম সেগুলো হয়তো হতো না। তো গাইস দেখুন, আমি তো মিস্টেক করে ফেলেছিলাম, বাট আমি চাই যারা একদমই নতুন এখন শেয়ার বাজারে আসতে চলেছেন, ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে চাইছেন, তারা যেন সেম মিস্টেক আমার মতো না করেন, তাদেরকে যেন শেয়ার বাজারে স্ট্রাগলই না করতে হয়। যে কারণে আজকের এই ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি তাদের জন্য যারা একদমই বিগিনার শেয়ার বাজারে এবং ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে চাইছেন নতুন বছর থেকে। তো আজকের এই ভিডিওটিতে বেসিক্যালি আমি এমন ইম্পর্টেন্ট 7টি রুলসের ব্যাপারে কথা বলবো, যে রুলসগুলি আপনি যদি মেনে চলেন তাহলে আগামী দিনে গিয়ে শেয়ার বাজার থেকে একজন সাকসেসফুল ইনভেস্টার হতে পারবেন। সো দেখুন, শেয়ার বাজার খুব একটা সিরিয়াস জিনিস। তো এই জিনিসটাকে যতটা সিরিয়াসলি আপনি নেবেন, যতটা ডিসিপ্লিন মেনে চলবেন, ততটাই কিন্তু আপনার জন্য ভালো। তাহলে চলুন আমরা জেনে নিই যে সেই 7টি ইম্পর্টেন্ট রুলস কি, যেগুলো না জানলে কিন্তু আমাদের অনেক দেরি হয়ে যাবে। তাহলে চলুন আমরা জেনে নিই সেই 7টি প্রপার রুলস। তাহলে আমরা এখন যে 7টি রুলস নিয়ে কথা বলবো তাদের মধ্যে প্রথম রুলস হচ্ছে don't take risk more than you can afford to lose. মানে দেখুন, শেয়ার বাজার একটা রিস্কি জিনিস, তো এখানে ততটাই টাকা বিনিয়োগ করুন যতটা আপনি যদি লস হয়ে যায় তাহলে কিন্তু রাতে যেন ঘুমোতে পারেন ঠিকভাবে। এই নয় যে আপনার কাছে যত টাকা আছে তত টাকায় আপনি শেয়ার বাজারে কাজে নিয়ে এলেন, শেয়ার বাজারে লাগিয়ে দিলেন এবং আপনার রাতের ঘুম হচ্ছে না চিন্তাতে, এরকম কখনোই করবেন না। তো আমি তো বলবো আপনার যদি একদমই নতুন শেয়ার বাজারে কাজ করতে ইচ্ছুক তাহলে ছোট থেকে শুরু করুন, because পৃথিবীর যে কোনো বিজনেসই নির্দিষ্ট কিছু থাকে না, কখনো আপস কখনো ডাউনস দেখা যায়, ঠিক তেমনই শেয়ার বাজারেও। তাই আপনি ছোট থেকে শুরু করুন, ছোট ক্যাপিটাল অর্থাৎ ছোট অ্যামাউন্ট থেকে আপনি শুরু করুন, তারপরে যত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, নলেজ বাড়বে, তত আপনি বাড়াতে পারেন আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টকে। অর্থাৎ কি যত পরিমাণে টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি রাতে দিব্যি ঘুমোতে পারবেন চিন্তা ছাড়া, তত পরিমাণে টাকা ইনভেস্টমেন্ট করুন। তো এরপরে আমরা নাম্বার 2 যে রুলসটি জানবো সেটা হচ্ছে don't start stock market with credit amount or loan amount. এরকমটা প্রায় অনেককেই করতে দেখা যায় যে হয়তো ব্যাংক থেকে লোন নিয়ে বা মা বাবার থেকে ধার নিয়ে বা ধরুন কেউ বন্ধু বান্ধবীদের থেকে ধার নিয়ে কিন্তু শেয়ার বাজারে টাকাটা ইনভেস্টমেন্ট করে দেয়। বন্ধু বান্ধবীকে বললো যে আমাকে এত টাকা দে, আমি তোদেরকে কয়েক মাস পরে ভালো টাকা দিয়ে দেবো, because তার মধ্যে একটা ওভার কনফিডেন্স চলে আসে। সে তো শুনেছে শেয়ার বাজার থেকে ভালো মতো ইনকাম হয়, তাহলে বন্ধু বান্ধবীদের কাছ থেকে টাকা ধার নিয়ে বা রিলেটিভসদের কাছ থেকে টাকা ধার নিয়ে বা ব্যাংক থেকে লোন নিয়ে কখনোই শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করবেন না। এছাড়াও বর্তমানে অনেক অনেক এরকম ব্রোকার অ্যাপ রয়েছে যারা কিন্তু আপনাকে লিভারেজ দিয়ে থাকে, মানে ধরুন টাকা দিয়ে থাকে যে আপনি আজকে তাদের টাকা নিয়ে ইনভেস্টমেন্ট করুন, পরে যখন প্রফিট হবে তখন কিন্তু টাকাটা ফেরত দিতে পারবেন। কিন্তু এইভাবে কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। আমি আবারও বলছি, ছোট থেকে শুরু করুন। আপনার কাছে যে পরিমাণে অ্যামাউন্ট রয়েছে সেটা দিয়েই শুরু করুন। কোথাও থেকে লোন নিয়ে কখনোই শেয়ার বাজার শুরু করবেন না, because এখানে আপনি জানছেন না যে কত বছর পর আপনার টাকা থেকে আপনি ভালো রিটার্ন পাবেন। কিন্তু আপনার মাথায় সবসময় চলবে যে আপনাকে লোনটা মেটাতে হবে, বা আপনি যদি বন্ধুর কাছ থেকে, রিলেটিভসের কাছ থেকে ধার নিয়ে শুরু করেছেন তাহলে তাকে ধারটা দিতে হবে। তাই কখনো আনফর্চুনেটলি যদি আপনার কেনা শেয়ারটি নিচের দিকে চলে আসে তাহলে তো আপনাকে লসে বুক করতে হবে, তাই না? Because আপনাকে তো টাকাটা ফেরত দিতে হবে তাদেরকে। তাই আমি তো বলবো নিজের যে পরিমাণে টাকা রয়েছে সেটা যদি অল্প হয় সেই টাকা থেকে শুরু করুন। কখনো ক্রেডিট অ্যামাউন্ট বা লোন অ্যামাউন্ট নিয়ে শেয়ার বাজার শুরু করবেন না। এটা গেল আমাদের নাম্বার 2 রুলস। এরপরে নাম্বার 3 রুলস যেটা আমরা জানবো সেটা খুবই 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 ইম্পর্টেন্ট, যে don't invest all money in one stock. আমরা এবং আমিও ইন্ডিভিজুয়ালি যখন শেয়ার বাজারে প্রথম আসি তখন আমার সমস্ত টাকা একটা স্টকে ইনভেস্টমেন্ট করে দিয়েছিলাম। সেই স্টকটার নাম আমি নিতে চাইছি না, বাট সেই স্টকে ইনভেস্টমেন্ট করে দিয়েছিলাম। তাতে আমার কি হয়েছিল, সেই স্টকটি আমি কিছুদিন পরে নিচে দেখতে পেয়েছিলাম। তাহলে তখন আমার আর এভারেজ করার টাকা ছিল না যে শেয়ারটাকে আবার নিচের দিকে কিনবো, তার জন্য টাকা ছিল না। তাই একটি স্টকে কখনোই ইনভেস্টমেন্ট করবেন না, সবসময় ডাইভার্সিফিকেশান করবেন। এবং ওয়ারেন বাফেট যিনি ফেমাস ইনভেস্টার তিনি বলেন don't put your all eggs in one basket. সমস্ত ডিম একটা বাস্কেটে রাখতে হয় না, আলাদা আলাদা বাস্কেটে রেখে দিন, তাতে সেফ থাকবে। তাই একটা স্টকে ইনভেস্টমেন্ট করবেন না। এর পাশাপাশি আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে don't invest on a particular sector, মানে একটা পার্টিকুলার সেক্টরেও আমরা টাকাটা ইনভেস্টমেন্ট করব না। মানে ধরুন অটোমোবাইল সেক্টর বা IT sector বা ব্যাংকিং সেক্টর, এরকম কিছু সেক্টর রয়েছে। তাহলে আপনি কি করছেন, আপনি একটা স্টকে ইনভেস্টমেন্ট করছেন না, আপনি ব্যাংকিং সেক্টরের হয়তো এসবিআই এর শেয়ার কিনছেন, মানে স্টেট ব্যাংকের শেয়ার কিনছেন, এক্সিস ব্যাংকের কিনেছেন, এইচডিএফসি ব্যাংকের কিনেছেন, কিন্তু আপনি ইনভেস্টমেন্ট সেই একটা সেক্টরে করেছেন, ব্যাংকিং সেক্টরে। তাই আনফর্চুনেটলি যদি আপনার ব্যাংকিং সেক্টর নিচের দিকে থাকে তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা স্টক থেকে আগেন লস দেখতে পাবেন। যে কারণে একটা স্টকে তো ইনভেস্টমেন্ট করা যাবেই না, তার পাশাপাশি একটা স্পেসিফিক সেক্টরেও ইনভেস্টমেন্ট করা যাবে না। ওকে, এই দুটো জিনিস মাথার মধ্যে রাখতে হবে। আর এর পাশাপাশি আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে don't put your all money in one asset. মানে কি, যে দেখুন অনেকে হয়তো ভাবছেন যে আমরা যদি ডাইভার্সিফিকেশান করি, ঠিক আছে, আমরা সমস্ত টাকা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে দেবো, সেখানে আমরা 100টা স্টক নিয়ে নেবো, কিন্তু না, কখনোই সব টাকা একটা জায়গাতেও ইনভেস্টমেন্ট করতে হয় না। সে কারণেই বলেছি যে don't invest your all money in one asset. তাই শেয়ার বাজারেও সব টাকা ইনভেস্টমেন্ট করবেন না, বা কেউ কেউ এফডি করে বসে থাকেন সব টাকা, সেরকম করলেও কিন্তু হবে না। তাই কিছু টাকা আপনি ব্যাংকে রাখুন, কিছু টাকা আপনি পোস্ট অফিসে আরডি এফডি করে রাখুন, কিছু টাকা আপনি শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করুন, কিছু টাকা আপনি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করুন। এইভাবে আলাদা আলাদা অ্যাসেটকে অ্যালোকেট করতে হবে, ডাইভার্সিফাই করতে হবে, যাতে কখনো যদি শেয়ার বাজার নিচে থাকে আপনার কিন্তু রিয়েল এস্টেট যখন উপরে যাবে তখন কিন্তু টাকা ব্যালেন্সে থাকবে। ওকে, এটা কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ সমস্ত টাকা একটা জায়গাতে কখনোই ইনভেস্টমেন্ট করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। আশা করছি নতুন ইনভেস্টাররা বুঝতেই পারছেন। তো এরপরে আমরা নাম্বার 4-এ যে রুলসটি দেখব সেটি হচ্ছে start investing as early as possible. মানে হচ্ছে আপনি বিনিয়োগ যত অল্প বয়স থেকে শুরু করবেন ততই কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা ভোগ করতে পারবেন। স্যার ওয়ারেন বাফেট ইনভেস্টমেন্ট শুরু করেছিলেন 12 বছর বয়স থেকে, কিন্তু তখনও তিনি বলেছিলেন যে আমি অনেক দেরি করে ফেলেছি। তা আপনার বয়স যদি এখন 20 বছর, খুবই ভালো, সোনাই সোহাগা, আপনি এখন থেকে ইনভেস্টমেন্ট শুরু করে দেন। আবার কারোর বয়স যদি 30 বছর তাহলেও ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। আবার কারোর যদি 40 বছরের বেশি হয়ে গেছে তাহলেও কিন্তু ইনভেস্টমেন্ট শুরু করে দিন। তো কথার মানে এটাই, যত তাড়াতাড়ি ইনভেস্টমেন্ট শুরু করবেন ততই কিন্তু কম্পাউন্ডের আপনি যে সুবিধা সেটা কিন্তু ভোগ করতে পারবেন। ওকে, তো এর পাশাপাশি আমরা নাম্বার 5-এ যে রুলসের কথা বলবো সেটা হচ্ছে don't check and regret after selling your shares. দেখুন, এটা না প্রত্যেকটা ইনভেস্টার, মানে আমিও অনেকটা টাইমে করেই এসেছি প্রথম দিকে। মানে ধরুন আমি একটা কোনো কোম্পানির শেয়ার কিনলাম, সেটা থেকে আমি প্রফিট দেখতে পাচ্ছি, আমি বিক্রি করে দিলাম। ধরুন 100 টাকায় আমি এবিসি লিমিটেডের একটা শেয়ার কিনেছি, সেটা 150 টাকাতে গিয়ে বিক্রি করে দিলাম 50 টাকা করে প্রফিট করে। কিন্তু আমি কি করলাম, বিক্রির পরেও কিন্তু শেয়ারটাকে আমি ট্র্যাকই করতে থাকতাম যে কোন দিন 160 গেল, কোন দিন 170, কোন দিন 200, তখন কিন্তু আমার রিগ্রেট হতো এবং আমার কি মনে হতো যে আবার আমি বাই করি, তখন কিন্তু শেয়ারটা অনেক ওপরে চলে গেছে, তখন যদি আমি কিনতাম হয়তো লস হতে পারতো। তাই আপনাদেরকেও আমি এটা রিকোয়েস্ট করব যে আপনারা যে শেয়ারটা হোল্ড করেছিলেন, মানে কিনে রেখেছিলেন এবং বিক্রি করে দিয়েছেন, তারপরে আপনি আর তাকিয়েও দেখবেন না সেই শেয়ারটা, আপনি নতুন শেয়ারের কথা ভাবুন বা ওই শেয়ারটা যদি আবার ভালো প্রাইসে আসে তখন কেনার চেষ্টা করুন। যেটা আপনি ডিল করে নিয়েছেন, যেটা বিক্রি করে দিয়েছেন সেটা বিক্রি করে দিয়েছেন, সেটা নিয়ে ভাবার আর কোনো দরকার নেই, নতুন শেয়ারে আপনি শিফট হয়ে যান। তো এরপরে আমরা নাম্বার 6-এ যে রুলসের কথা বলবো সেটা হচ্ছে don't invest in penny stock, rather try to find fundamentally strong stock.
আপনি যখনই শেয়ার বাজারে আসবেন তখন দেখবেন বিভিন্ন জায়গা থেকে আপনাকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, হতে পারে সেটা ইনস্টাগ্রাম রিলস বা ইউটিউব বা টেলিগ্রামের কোনো চ্যানেল থেকে, যে আমরা আপনাকে এমন কিছু ভালো ভালো অল্প দামি স্টকের কথা বলবো যেগুলো কিন্তু অনেক বড় বড় ভালো ভালো রিটার্ন দেবে। কিন্তু এরকম চক্করে পড়বেন না। মানে পেনি স্টক বলা হয় সেগুলোকে, মানে অল্প টাকার খুব অল্প ভ্যালুয়েবল স্টকগুলোকে পেনি স্টক বলা হয়। বলা হয় যে সেই স্টকগুলি 2 টাকা 3 টাকার স্টক, মানে অনেক হাই হাই রিটার্ন দেবে। কিন্তু ওরকমভাবে ইনভেস্টমেন্ট করবেন না, বরং ভালো ভালো ফান্ডামেন্টালি স্ট্রং ওয়ালা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করুন, যেগুলো আপনারা জানেন, নাম শুনেছেন, কোম্পানি কী করে সেটা আপনারা বোঝেন, ওকে, সেই রকম কোম্পানিতে ইনভেস্টমেন্ট করুন। দেখুন তখনও একটা কথা শুনতে পাবেন যে এই বড় কোম্পানি আর কি বড় হবে, সে তো বড় হয়েই গেছে। কিন্তু না, এরকমটা হয় না, বড় কোম্পানিরও কিন্তু গ্রোথ পোটেন্সিয়ালিটি থাকে, মাথায় রাখবেন। পেনি স্টকে ইনভেস্টমেন্ট না করে ভালো ভালো ফান্ডামেন্টালি স্ট্রং স্টক খুঁজে বের করুন। কিভাবে করবেন তার উপরে কিন্তু আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, একজন বিগিনার্সের জন্য খুবই ইজি প্রসেস, আমি আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করে নেবেন। এরপরে আমাদের সবথেকে শেষে অর্থাৎ নাম্বার 7-এ যে রুলসটার কথা বলবো সেটা হচ্ছে প্রথমে শিখুন, তারপরে আর্ন করার চেষ্টা করুন। Because আমরা শেয়ার বাজারে এটা ভেবেই আসি, হাই এক্সপেকটেশন নিয়ে আসি যে আজ থেকে আমরা শেয়ার বাজারে এন্টার করবো, আজ থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এরকমটা কিন্তু হয় না। শেয়ার বাজার একটা ভাস্ট সাবজেক্ট বলা যেতে পারে, এখানে কিন্তু আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, যার জন্য রীতিমতো রিসার্চ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, পড়াশোনা করতে হবে। অর্থাৎ কি আপনাকে প্রথমে শিখতে হবে ব্যাপারটা, তারপরেই কিন্তু টাকা ইনকামের কথা সেখান থেকে ভাবতে পারেন। ওকে, তো হোপ আজকের এই ভিডিওটি সমস্ত বিগিনার্সদের জন্য, যারা 2026 থেকে নতুন বছর থেকে শেয়ার বাজারে আসতে চলেছেন, তাদের জন্য খুবই ইউজফুল একটি ভিডিও। সো অবশ্যই জানাবেন কোন পয়েন্টটি আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো, আর পাশাপাশি ভিডিওটিকে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতেও প্রেস করে নিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।